যেহেতু সামনে একটা নির্বাচন আসবে, তো অবশ্যই এই কোন দল ক্ষমতা আসলে আশা করা যায় দুর্নীতি মুক্ত চাঁদা মুক্ত একটা রাষ্ট্র আমরা পাবো ইনশাআল্লাহ।
জামাতে ভোট দেবো, এইটি হলো আমার কথা।
আপনার কাছে কোন দল মানে বেটার মনে হয়, ভালো মনে হয় যে ওই দল আসলে আমরা চাঁদা মুক্ত একটা রাষ্ট্র পাবো?
বেটার তো ভালো হয় জামাত ইসলামী আসে, তাই না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি চান যে জামাত ইসলাম ক্ষমতা আসুক। আগামীতে কোন রাষ্ট্র, বাংলাদেশে কোন দল ক্ষমতা আসলে আমরা দুর্নীতিমুক্ত একটা চাঁদামুক্ত রাষ্ট্র দেশ পাবো ইনশাআল্লাহ?
একমাত্র ওই দলের হাতে ক্ষমতা গেলে আমরা নিরাপদ থাকবো যেই দলের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের ভয় আছে বা দিন কায়েমের লক্ষ্যে যারা কাজ করতেছে ওই দলের পক্ষে আমরা কাজ করব।
কোন দল আসলে একটা দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত রাষ্ট্র আমরা পাবো?
সব থেকে ভালো হয়,
ইসলামে তো অনেক দল আছে, কোন দল আসলে নামটা যদি বলতেন।
জামাত।
জামাত।
চাইলে, হ্যাঁ, জামাত চাইলে সব থেকে ভালো হয়, কারণ দেশটা অন্যরকমের একটা ইয়ে হবে, কারণ আলোকিত একটা দেশ হবে।
স্থিতি যা দেখতেছি, ওই যে একদল গেছে খাই নিয়ে এরা আবার যে দল আসবে যেতেছে, সেটাও যে নেই নেই যে যা শুরু করছে, আর ক্ষমতা পাইলে যেন কি করবো, এরা রাস্তা দাঁত পেরে পারুক না চিতে পড়ে যাবো আল্লাহ জানে। তবে দেখা যায় তো চাষাবাদ জামাত আসলে আমার দেশের জন্য ভালো।
এই যে আঙ্কেল, সামনে কোন দল ক্ষমতা আসলে একটা দুর্নীতি মুক্ত আমরা রাষ্ট্র পাবো আশা করা যায়?
জামাত আসবো মনটাই কইতেছে কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই না?
না, আসবো এই যে ইনশাআল্লাহ।
মানে জামাত কোন দল? কোন দল?
জামাত।
জামাত না? আপনি তো জামাতেই ভোট দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমাকে জন্মস্থানই জামাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাকে
বাংলাদেশের সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটা দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত রাষ্ট্র পাবো?
কোন দল আইলে?
কোন দল আসলে আশা করা যায়?
আশা করা যায় এখন তো যা দেখি তাতে জামাতি আগি নেই, আমার জামাতে একতা হইয়ে যাতে জামাতের জয় করা যায়, আমরা এইভাবেই আছি।
হ্যাঁ বলেন।
আমি জিয়ার শাসন দেখছি, আমি ইরশাদ ইরশাদের শাসন দেখছি, বেগম খালেদা জিয়ার শাসন দেখছি পনেরো বছর, বাইশ বছর দেখলাম হলো শেখ হাসিনা।
আচ্ছা আচ্ছা।
আসলে এই মানুষ শান্তি জিনিস একটা জিনিস, এই জিনিসটা মানুষের ভিতরে কোনো বিরাজ করে না, এমনকি জাতির বা দেশের।
আচ্ছা আচ্ছা।
চোখ রাঙ্গান, অস্ত্রধারী বা চাঁদাবাজি, বৈষম্য বা ভূমিদস্যু, এটাই কর্মকাণ্ড দেখি।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা চাই আল্লাহ যে মানুষকে, এই দেশকে শান্তি মতো, মানুষের সৌন্দর্য মতো, মানুষের স্বাধীনতা মতন চলতে পারে, সে আমি মনে করি ওই বিএনপি বা জামাত আওয়ামী লীগ বুঝি না, এই দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে সেই দলটা আল্লাহ এই দেশে কায়েম করা।
কায়েম করে ইনশাআল্লাহ।
তাতে তো আল্লাহর যে রাস্তায় এই দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, ওটা তো দেহে যে ঘটনা ঘটছে ওই হিসেবে ওই জামাতি তো ফেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো চাঁদামুক্ত রাষ্ট্র পাবেন ইনশাআল্লাহ।
আমরা তো চাই যে এই জামাতের লোক ক্ষমতায় আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং চাঁদা মুক্ত দেশ আমরা এটা মানে পাবো। আপনি কোন দলকে সিলেক্ট করতেছেন যে ওই দল আসলে আমরা দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র পাবো?
জামাত ইসলাম দল ভালো হয়।
দলের তো একটা নাম আছে। হ্যাঁ হ্যাঁ।
আমি ধরেন কাজীকান্দা মসজিদের কেশিয়ার।
মাশাআল্লাহ।
এখন তো সময় নাই, পরে একটু সময় নিয়ে পড়ে নাকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি ইসলাম ছাড়া অন্য এটা তাহলে কি
হবে না, হবে না। ঠিক আছে।
আল্লাহর আল্লাহর রাসূলের কোরআন অনুযায়ী সুন্নাহ অনুযায়ী সবকিছু চলুক, বাংলাদেশের দেশ তো উন্নত হবে না।
ঠিক আছে, আমরা যাতে মানে আগামী দিনে যাতে আমাদের ভূমিকা যাতে ইসলামের পক্ষে থাকে, এটাই অবশ্যই, মানে একটা জবাবদিহি থাকে অন্য
দল আসুক, আমরা চাই দেশের উন্নয়ন হোক, একটা নিরপেক্ষ একটা দল চাই যারা দুর্নীতিটা কম হয়, দেশটা উন্নত দিকে যায়। কারণ বাংলাদেশের অবস্থা খুবই একটা ভয়াবহ একটা অবস্থা, খুব একটা অন্যরকম হয়ে গেছে দেশটা। হয়তো আমরা চাই জামাত ইসলাম।
ঠিক আছে, আমরা সাথে আছি।
বলেন। মানে আপনার কোন কোন কাদের সাথে? ইসলামের দলগুলোর সাথে আছে।
মোটামুটি সবাই দলে আছে এবং বিএনপিকেও দেখছি, জনের অর্থে দুই দল দেখতেছি, অনলি একবার জামাত ইসলামকে ক্ষমতা দেখতেছি আমরা, তারা কিভাবে দেশ চালায়।
ঠিক আছে ভাই, ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত একটা রাষ্ট্র পাবো।
ঠিক আছে।
তো বলতে পারি না,
মানে একটা সম্ভাবনা।
আল্লাহর আইন যারা কায়েম করবে তাদের হইলেই ভালো
ভালো হয়। কোন দল আসলে ক্ষমতা মানে আসলে পরে এটা দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত আমরা রাষ্ট্র পাবো ইনশাআল্লাহ।
তো জামাত ইসলামের পরই যোগ বেশি
ভালো। আপনি কি সেই বলছেন, মন থেকে বলছেন? আপনি কি চান যে জামাত ইসলাম ক্ষমতা আসুক?
জি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে কোন দল ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত চাঁদামুক্ত রাষ্ট্র পাবো?